তুই ভিডিও কর না,
তো এখানে এই যে আমরা বার্গার খাবো বলে নিয়েছিলাম, এইটা একটা পোকাটা চামচ দিয়ে ওটাকে করো, বার্গারের ভিতর পোকা।
আমি কিছু ছাড়ছি না, আমি পুরো
লাইভ করা তোমার দরকার ছিল, মধ্যে পোকা থাকতে পারে না।
না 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 বাসি টাটকা ওটার প্রশ্নে আমি যাচ্ছি না। আমি বলছি আপনারা এটার এগেনস্টে কি কি স্টেপ নিচ্ছেন। সব খাবার এই যে পড়ে আছে,
তুমি ফার্স্টে বলছিলে টেস্ট ভালো হবে, খাবার কোয়ালিটি ভালো হবে।
টেস্ট ভালো হবে। আমরা তো ভেবেছিলাম ইসকনের ভেতরের এইসব গোবিন্দাস বা এই রেস্টুরেন্টগুলো খাবারের কোয়ালিটি ভালো হয়, কিন্তু আজকে জীবনে প্রথম অভিজ্ঞতা হলো এখানে বার্গারের ভেতর পোকা। এবার আপনারা ভেবে দেখবেন আপনারা এই রেস্টুরেন্টে ঢুকবেন কি ঢুকবেন। আজ 19 তারিখ, 19শে জুলাই, আর সেই আমাদের যে একটা নতুন জায়গায় যাওয়ার কথা হচ্ছিল, বেরিয়ে পড়েছি চারজনে। তো দেখতে থাকুন আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি নদিয়া মায়াপুর বেড়াতে,
মা দেখাই যায় না। একটা
মা পিছনে আছে। তো এখান থেকে এখন আমাদের টোটো বলা আছে, টোটোয় করে আমরা যাব বাস স্ট্যান্ড, ওখান থেকে বাসে যাব শিয়ালদা, তারপর ট্রেনে যাব কৃষ্ণনগর, কৃষ্ণনগর থেকে টোটোয় যাব ঘাটে, তারপর ঘাট পার হয়ে যাব মায়াপুর,
ফের টোটো।
ফের টোটো।
করে মায়াপুর গেট।
রুম টুম কিছু বুক করিনি, ওখানে গিয়ে গদা ভবন বা গীতা ভবন যেখানে হোক রুম নিয়ে নেবো। তো চলুন আমাদের সঙ্গে মায়াপুর ঘুরে আসি। হরে কৃষ্ণ।
অনেকদিন ধরে যাবো যাবো করে আর হয়ে ওঠেনি বেড়াতে যাওয়া। প্রত্যেকের শরীর একের পর এক সবাই শরীর খারাপ হতে থাকলো। এখন সবাই মোটামুটি একটু সুস্থ আছি, তো টুক করে কয়েকদিনের জন্য বেরিয়ে পড়লাম। তো ওখানে যাই, গিয়ে আমরা যা যা দেখবো আপনাদেরকেও পুরোটাই দেখাবো, তাই না?
এর আগে গিয়েছি তা সে ব্লগ করা চ্যানেল ছিল না।
এর আগে চারবার গেছি আমরা, তখন তো আমাদের চ্যানেল ছিল না, তাই জন্য ভিডিওগুলো আমরা শেয়ার করতে পারিনি। তো সেই এবারে নিয়ে পাঁচবার যাওয়া, পাঁচবারের মাথায় আপনাদের সঙ্গে আমাদের বেড়াটা শেয়ার করবো।
গাবতলায় কি সব আসবে, ওটা তো এখন ওদিকে যাচ্ছে। বাস স্ট্যান্ডে চলে এসেছি, এবারে বা এই বাসটা ভর্তি হয়ে গেছে, এর পরের বাসটা আসবে, তারপর যাবো।
তো আমার মেজদির আসার কথা আছে, ওর সঙ্গে দুটো মেয়েও যাবে, ওরা এখনো এসে পৌঁছায়নি। তো ওরা আসলে আমরা একসাথে সবাই রওনা দেবো।
শিয়ালদা দিয়ে আসতে হবে
কখন আসবে? লাল
না, আসবে ডাকলে এক্ষুনি চলে আসবে। 1500 টাকা যাওয়া যাবে আর কি করবে।
এই সবে বাসে উঠলাম,
বাসে উঠলাম, তাড়াহুড়োতে বাসে উঠে ব্লগটা করা হয়নি। দিদি ওর মেয়েরা এসছে, সামনে ওই যে দেখেছো ওইখানে দিদি আছে, পাশে দিদি আছে, আর সামনে মেয়েরা আছে, আরাধ্যার বাবার সামনে আছে।
সে সামনে আছে ওই জন্য দেখানো যাচ্ছে।
আমরা দুজনে এখানে বসেছি। তো চলুন এখান থেকে আবার যাবো গিয়ে শিয়ালদায় নামবো, নেমে ওখান থেকে ট্রেন।
তো বাস থেকে নেমে এখন এসে গিয়েছি শিয়ালদা স্টেশনের সামনে। আকাশে দেখছেন কেমন কালো করে মেঘ করে এসছে, আর বৃষ্টি কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে।
আরামে।
স্টেশন থেকে কেক কিনেছি, কেক কিনে সবাই মিলে খাচ্ছে রে।
তো ওই যে ট্রেনে উঠে পড়েছি সবাই, দেখুন। তো ট্রেন এসে গিয়েছে, উঠে পড়েছি। 12টা 5-এ ছাড়বে। তো এবার দেখা হচ্ছে সেই কৃষ্ণনগরে গিয়ে।
খাও।
এখন কাঠি গজা খাওয়া হচ্ছে। নরম খুব। আমরা ট্রেনে উঠে দেখে খেয়েই যাচ্ছি।
কি কি খেলাম? পেয়ারা খেলাম, তারপর আমলকি,
বাদাম, তারপর ডাল ভাজা, তারপর এই এখন এইটা।
জিলাপি খাবে
এখন এবার ফের মশলা মুড়ি খাওয়া হচ্ছে।
তুই খাবি? দুটো নিয়ে।
চলো একটু আগে আগে চলো, না না পেছন পেছন করে যাও।
কি হইল কি হইল মাগো।
পৌঁছালাম সবে কৃষ্ণনগর, এবার যাবো টোটো স্ট্যান্ডে। হ্যাঁ নে নে, এরা কিছু খেলে খাওয়াবো।
এখানে কিছু খাবে?
চলো এখন ওই 1 নম্বরে যেতে হবে, চলো।
কই চলো আস্তে আস্তে এগিয়ে যাই, দেখি কিছু খাওয়া তো হয়নি দুপুরবেলা, ট্রেনে যা হোক টুকটাক খাওয়া হয়েছে। এবার ট্রেন না, আস্তে আস্তে আমরা এবারে অটো স্ট্যান্ডের দিকে যাচ্ছি। ওখান থেকে অটো কিংবা টোটো ধরে আমরা মায়াপুর ঘাট গিয়ে নামবো।
পরে আর নিচে ওই যে রয়েছে অটো,
ওই যে
ওই অটো করে এখন আমরা যাবো মায়াপুর ঘাট। তো চলুন অটো স্ট্যান্ডের ওখানে যাই, তারপর গিয়ে বাকিটা দেখাচ্ছি।
এখন উঠে পড়েছি এই যে একটা অটোয়, এখন গিয়ে নামবো হচ্ছে মায়াপুর ঘাট। যেহেতু হচ্ছে গিয়ে ছাড়লে
অটো থেকে নেমে এবারে আমরা মায়াপুর ঘাটে
সামনে যাই।
নৌকা ধরবো ঘাট পার হওয়ার জন্য।
হুলোর ঘাট, হুলোর ঘাট,
কি এটাকে কি বলে
হুলোর ঘাট, হুলোর,
সে কি, আমি এর আগে কখনো নাম শুনিনি।
এটা জানি না।
কি খড়ি নদী না, খড়ি নদী না কি বললো সাইড থেকে, ঠিক আমরা জানি না। যাই হোক, খেয়া পার হয়ে ওপারে আবার ফের টোটো কিংবা অটো ধরে সোজা চলে যাবো একদম মায়াপুর মন্দিরের গেটে। উপরে লেখা আছে বোর্ডে স্বরূপগঞ্জ হুলোর ঘাট।
এদিকে ভিডিও করবি।
আচ্ছা ভিড় থাকলে
এখানে টিকিট কাউন্টারে টিকিট কাটছে আরাধ্যার পাপা। আমরা আগিয়ে যাচ্ছি। আরাধ্যা কই? চলো আগিয়ে চলো। আস্তে আস্তে আমরা ঘাটের দিকে যাচ্ছি। আমরা যখন আসি ফার্স্ট যখন আসি
ছোট্ট 1 নম্বর দায়িত্বে 7খানা টিকিট না, 3 টাকা করে। এই রেটটা এখন একই আছে। চলো চলো, বোট দাঁড়িয়ে আছে, চলো। ছেড়ে দিল নৌকা।
আর রোদ্দুর একটুখানি
ওই ওই পারে।
ঘাট পার হয়ে টোটোয় করে আমরা কোথায় এসে গিয়েছি দেখুন,
ইসকন মন্দিরে আমরা
এখন আপাতত গদা ভবনের এখানে আছি। এখন রুম খুঁজতে হবে, ঠিক আছে? তো চলুন, হ্যাঁ কোথায় রুম পাওয়া যায়।
দেখা যাক কোথায় আমরা রুম পাই।
আগে থেকে তো অনলাইন বুকিং আমাদের ছিল না। আর এখন তো প্রায় বেজে গিয়েছে আপনার 4টে। প্রচণ্ড গরম, ভীষণ কষ্ট হচ্ছে, এত কষ্ট হচ্ছে আমি ব্যাগটা আপাতত মার কাছে দিয়ে দিয়েছি। দেখুন
এটার নাম ভক্ত ভবন, বিশাল বড় ভবন,
সব বড় বড় এখানে ভবনগুলো,
মহাপ্রসাদের দোকানে।
প্রচণ্ড কষ্ট হচ্ছে। চলুন একটা রুম নিয়ে নিই, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি।
পরিবেশ এই বেলুড় মঠ এরকম একটা পরিবেশ।
এখন আমরা আছি গদা ভবনের সামনে, আর এদিকে এই যে মন্দির।
গদা ভবনের রুমের জন্য যাচ্ছি, জানি না এখানে রুম পাওয়া যাবে কি না, তো এখানে আগে কথা বলে দেখি, তারপরে দেখছি।
এখানে রুম আছে পার নাইট 5000 টাকা ভাড়া।
তো আমরা গদা ভবনের রুম পেলাম না, এখন অন্যান্য ভবনগুলো ট্রাই করে দেখি কি হয়।
এখন পাশে দেখি অন্য ভবনে যাই, রুম পেয়ে যাই, তারপর আপনাদের দেখাচ্ছি।
রুম খোঁজাখুঁজি করে কোথাও তো পাওয়া গেল না, আপাতত এসছি এখানে বাংসি ভবন। এটা কি ভবন? কি বাংসি ভবন তো, হ্যাঁ ওতে এসছি। সবাই বসে আছে, চোখ মুখের অবস্থা খুব খারাপ, আর এইদিকে সবাই এই যে বসে আছে।
এর আগে সব জায়গায় খুঁজে পাইনি।
তো এখানে এই যে বাবা ভিতরে আছে রিসেপশনে, আমরা এখানে বসে আছি। তো রুমটা নেওয়া হয়ে যাক, আবার ভিতরে গিয়ে আপনাদের দেখাচ্ছি কেমন রুম নিলাম। রুম
হ্যাঁ,
সামনে একটা আয়না, এদিকে এই যে ডবল করে বেড, তলা একটা উপরে একটা।
রুমে ঢুকে গেছি। এটা বংশী ভবন। এই বেডটা এরকম টানতে হয়, এই চলে আসে। এই একটা দুটো, ওটার নিচে আরেকটা আছে।
কি হচ্ছে টোটাল রুম, আর এইদিকে বাথরুম আছে, ওটা দেখানোর কিছু নেই, ওটাও ভালো, পরিষ্কার পরিষ্কার।
এখানকার সবকিছুই পরিষ্কার পরিষ্কার।
তো রুমটা তো দেখলেন কেমন, এসে ফ্রেশ হয়ে এবার সবাই যাচ্ছি খেতে। তো এসে থেকে এখনো কারোর কিছু খাওয়া হয়নি, সেই ট্রেনে টুকটাক যা খাওয়া হয়েছিল। এবার খেতে যাব, বাবা আগে গিয়ে নিচে দাঁড়িয়ে আছে, আমরা এবার যাব। মা, ও মা আসো। তো চলুন খেতে যাওয়া যাক এবার। সেই যে খাবারের কাউন্টারের ওখানে পাপা আছে,
কি খাবি রে?
ওটাই এখন কি খাবো ওটাই ভাবার বিষয়।
তো সকাল থেকে জার্নি করে প্রচুর ধকল গেছে, অবশেষে এসে বংশী ভবনে রুম পেলাম। রুম পাওয়ার পর সবাই রুমে ঢুকে একটু ফ্রেশ হয়ে এবার চলে এসেছি একটু হালকা টিফিন করতে।
একটা
তো ওরা তিনজন নিয়েছে বার্গার, আমি আর আরাধ্যা নিয়েছি চাউমিন, আর তনু আর দিদি নিয়েছে হচ্ছে সিঙ্গারা আর চপ, আর সঙ্গে প্রত্যেকের জন্য একটা করে নিয়েছে হচ্ছে গোলাপ জামুন। তো এখানে খাবারের কোয়ালিটি সম্পর্কে তো কিছু বলার দরকার নেই, নো ডাউট খাবারের কোয়ালিটি খুব ভালো। তো এখন টিফিনটা করে নিই। ভিডিও কর না,
তো এখানে এই যে আমরা বার্গার খাবো বলে নিয়েছিলাম, এইটা একটা পোকাটা চামচ দিয়ে ওটাকে করো, বার্গারের ভিতর পোকা।
তুমি ওখান থেকে ছেড়ে দিয়ে চলে এলে কেন?
আমি কিছু ছাড়ছি না,
লাইভ করা তোমার দরকার ছিল।
এই তো মানে এখানে আমরা ভেবেছিলাম, এই যে
আমি তো পুরো ভিডিও করছি। পোকা নড়ছে রীতিমতো।
না সে তো কারোর তো খাওয়া হলো না, তো পেট তো ভরলো না, টাকা তো গেল।
আমরা অলরেডি দুজন এতটা খেয়ে ফেলেছি, আমাদের এবার শরীর খারাপ লাগছে।
এটার নাম কি রেস্টুরেন্টটা?
রেস্টুরেন্টের নাম কি সব কিছু দেখে রেস্টুরেন্টের ছবি এটা নিয়ে নে।
এই যে রেস্টুরেন্টটা, এই যে
হ্যাঁ, ওখানে দাঁড়িয়ে তোমার মধ্যে পোকা থাকতে পারে না।
না না না, বাসি টাটকা ওটার প্রশ্নে আমি যাচ্ছি না, আমি বলছি আপনারা এইটার এগেনস্টে কি কি স্টেপ নিচ্ছেন।
বাসি না হলে দেখুন, পোকাটা যদি উপরে পড়ে থাকতো, পোকা না দাঁড়াও, পোকাটা যদি উপরে ঘুরে বেড়াতো জিনিসটা আলাদা, ভিতরে আছে পোকা, পোকাটা কিন্তু ভিতরে,
তাহলে আপনাকে তিনটেই চেঞ্জ করতে হবে, তিনটেই চেঞ্জ করতে হবে। হ্যাঁ ভেতরে আমি তো আপনাকে এখানে ভেঙে দেখাচ্ছিলাম, এই জায়গাটা, এই ভেতরটায় আছে সাদা ক্রিমি।
কোনো দরকার নেই
বার্গার নেবো না,
আমরা বার্গার আর খাবো না।
বার্গার খাওয়ার, কোনো দরকার নেই, ছেড়ে দাও।
বার্গার খাবে না। হ্যাঁ ওটাই নিয়ে নেবো, ছাড়ো। না না এখানে বসেই খেয়ে নিন।
ওটা পরিষ্কার।
সব খাবার এই যে পড়ে আছে,
তুমি ফার্স্টে বলছিলে টেস্ট ভালো হবে, খাবার কোয়ালিটি ভালো হবে।
টেস্ট ভালো হবে। আমরা তো ভেবেছিলাম ইসকনের ভেতরের এইসব গোবিন্দাস বা এই রেস্টুরেন্টগুলো খাবারের কোয়ালিটি ভালো হয়, কিন্তু আজকে জীবনে প্রথম অভিজ্ঞতা হলো এখানে বার্গারের ভেতর পোকা, এবং ওনারা তার এগেনস্টে কোনো স্টেপও নেননি ওনাদের জানানোর পরেও।
ব্যাপারের মতো ছেড়ে দিয়েছি ব্যাপারটা।
ওনাদের কোনো ব্যাপারই না এটা।
তার মানে এখানে প্রায়ই হয়, এটা বোঝা যাচ্ছে।
এবার আপনারা ভেবে দেখবেন আপনারা এই রেস্টুরেন্টে ঢুকবেন কি ঢুকবেন না। চল
এই যে এই দোকানটাতে।
ঠিক আছে, চলো ওই বন্ধ।